স্পোকেন ইংলিশ শুরু করুন স্টার্ট নাও সেখানে যাও গো দেয়ার ফিরে এসো কামব্যাক চলো আনন্দ করা যাক লেট আস এনজয় সময় নষ্ট করবেন না ডোন্ট ওয়েস্ট টাইম সুন্দরভাবে পরিষ্কার করো ক্লিন নাইসলি নিয়ম মেনে চলুন ওবে রুলস ভুলে যাবে না ডোন্ট ফরগেট জিনিসগুলি আনপ্যাক করো আনপ্যাক থিংস এখানে থামো স্টপ হেয়ার মেঝে পরিষ্কার করো ক্লিন দ্য ফ্লোর চলো আমাদের ঘর পরিষ্কার করি লেটস ক্লিন আওয়ার রুম এই চিঠিটি পোস্ট করুন পোস্ট লেটার ভুলে যাবে না ডোন্ট ফরগেট বসো. সিট ডাউন কেউ জানবে না নো ওয়ান উইল নো আমি প্রতি বছর যাই আই গো এভরি ইয়ার সে কি এখনো এখানে ইজ হি স্টিল হেয়ার কত লোক পার্টিতে এসেছিল হাউ মেনি পিপল কাম টু দ্য পার্টি তারা একই দে আর সেম ডাকঘর কোথায় হোয়ার ইজ দ্য পোস্ট অফিস যাও এবং খেলো গো অ্যান্ড প্লে কখনোই না নেভার মারামারি করবে না ডোন্ট ফাইট তুমি কি বুঝতে পেরেছো ডু ইউ আন্ডারস্ট্যান্ড ওই লোকটিকে হু ইজ দ্যাট ম্যান আমি ওটা কখনও দেখিনি আই হ্যাভ নেভার সিন দ্যাট বিফোর অনুগ্রহ করে আরেকটু জোরে বলবেন ক্যান ইউ স্পিক লাউডার প্লিজ এটা সঠিকভাবে করো ডুইট ইট রাইট সে নিজে এটি করেছিল শি ডিড ইট হারসেলভ আপনি কেমন আছেন হাউ আর ইউ অবসরে তুমি কী করতে পছন্দ করো হোয়াট ডু ইউ লাইক টু ডু ইন ইউর ফ্রি টাইম অনুগ্রহ করে ভিতরে আসুন প্লিজ গেট ইন প্লিজ কাম ইনসাইড আমার সাথে থেকো. বি উইথ মি এখনই রাইট নাও আমি তোমাকে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ আই বিলিভ ইউ আপনি কি নিয়মিত ব্যায়াম করেন ডু ইউ এক্সারসাইজ রেগুলারলি আপনার আমার সাথে কি কোনো কাজ আছে ডু ইউ হ্যাভ এনি বিজনেস উইথ মি আপনি কি ফুল পছন্দ করেন ডু ইউ লাইক ফ্লাওয়ার্স তুমি কি ইংলিশে কথা বলো ডু ইউ স্পিক ইংলিশ আমি কিছু কিনতে চাই আই ওয়ান্ট টু বাই সামথিং আমি কিছু খেতে চাই আই ওয়ান্ট টু ইট সামথিং আমি এক্ষুনি আসছি আই এম জাস্ট কামিং আই এম কামিং রাইট নাও আমার কি করা উচিত হোয়াট অ্যাম আই সাপোজ টু ডু হোয়াট শুড আই ডু আমার এখন কি করা উচিত হোয়াট শুড আই ডু নাও আমি যা করেছি তার জন্য দুঃখিত আই এম সরি ফর হোয়াট আই হ্যাভ ডান আমায় ক্ষমা করে দে প্লিজ ফর গিভ মি আমাকে একটা সুযোগ দে প্লিজ গিভ মি এ চান্স আমি তোমার পাশে আছি আই এম অন ইয়োর সাইড সুপ্রভাত গুড মর্নিং মর্নিং ওই যে আপনি কেমন আছেন হ্যালো হাও আর ইউ খুব ভালো আছি আপনি কেমন আছেন ফাইন হাও আর ইউ আমিও ভালো আছি আই এম অলসো ফাইন ওই মেয়েটিকে হু ইজ সি ওই যে মেয়েটি ওখানে এক্ষুনি ভিতরে এলো দ্য গার্ল ওভার দেয়ার হু হ্যাজ জাস্ট ইন থ্যাংক ইউ